পাহাড় থেকে ডাকসু পর্যন্ত এক অনুপ্রেরণার গল্প। পাহাড়ে ঘেরা এক জেলা রাঙামাটি। এখানকার ছোট একটি গ্রামের ছেলে, যার স্বপ্ন ছিল বড় কিছু করার। আজ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর একজন নির্বাচিত সদস্য।
তারিখটা আ তিন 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 এবং এবং আ দিনটা হচ্ছে আপনার সোমবার। শ শনি, রবি, সোম সবটা আবার তিন। সো সেই জায়গা থেকে আমার আ সব জায়গা থেকে আমি মনে করি যে হুম। একটু ইউনিক সব জায়গা
তার নাম সর্বমিত্র চাকমা, একজন তরুণের জীবনের গল্প, যেখানে আজ সংগ্রাম, শিক্ষা, রাজনীতি ও নেতৃত্বের এক নতুন অধ্যায়। সর্বমিত্র চাকমা জন্ম রাঙামাটি জেলার সদর উপজেলায়। পাহাড়, নদী আর সবুজে ঘেরা পরিবেশে বেড়ে ওঠেন তিনি। ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন মনোযোগী। পরিবারের সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও কখনো হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করতেন, পরিশ্রম মানুষকে বড় করে তোলে। স্থানীয় স্কুল থেকে শুরু হয় তার শিক্ষাযাত্রা। এরপর কলেজে ভর্তি হয়ে আরও বড় স্বপ্ন দেখেন, একদিন দেশসেরা বিশ্ববিদ্যালয়ে পড়বেন। স্বপ্ন একদিন সত্যি হয়। দুই হাজার বাইশ এবং তেইশ শিক্ষাবর্ষে সর্বমিত্র চাকমা ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে।
চেষ্টা করি। আ তো সেই জায়গা থেকে আমি হয়তোবা এরকম হতে পারে যে দশ এর মধ্যে আমি একাদশ হই। আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওই এগারো থেকে বিশ এর মধ্যে যেন আমি এগারো।
ঢাকায় এসে তিনি নতুন এক জীবনের সূচনা করেন। কিন্তু এখানে এসে তিনি বুঝলেন, শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কিছু করতে হবে। তাই তিনি যুক্ত হন বিভিন্ন সংগঠনে এবং তিনি হয়ে ওঠেন পাহাড়ি জনগোষ্ঠীর কণ্ঠস্বর। দুই হাজার পনেরো সালে অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। সর্বমিত্র চাকমা প্রার্থী হন নির্বাহী সদস্য পদে। ঐক্যজোট শিক্ষার্থী প্যানেলের হয়ে এই নির্বাচনে তিনি সংখ্যালঘু ও পাহাড়ি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করেন। প্রচারণার সময় তিনি বলেন, আমরা সবাই শিক্ষার্থী, আমাদের দাবি একটাই, সমান সুযোগ। বিশ্ববিদ্যালয়ের করিডোর ও হল ক্লাসে সর্বত্র তার প্রচারণা ছড়িয়ে পড়ে। অবশেষে আসে বিজয়ের নির্বাচনে আট হাজার নয়শো আটানব্বই ভোট পেয়ে সর্বমিত্র চাকমা জয়লাভ করেন ডাকসুর নির্বাহী সদস্য পদে। এটি প্রান্তিক জনগোষ্ঠীর স্বীকৃতির প্রতীক। নির্বাচনের পর সর্বমিত্র চাকমা শুরু করেন তার কাজ। তিনি ডাকসুর দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীদের কল্যাণে, সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য সুযোগ বাড়ানোর, হোস্টেলের সমস্যা সমাধান এবং সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষায় এগুলো তার অগ্রাধিকার। তিনি বারবার বলেছেন, ছাত্র রাজনীতি মানে সেবার রাজনীতি। তার উদ্যোগ পাহাড়ি শিক্ষার্থীদের মাঝে উৎসাহ তৈরি হয়েছে এবং তারা এখন বিশ্ববিদ্যালয়ে নিজেদের উপস্থিতি আরও দৃঢ়ভাবে প্রকাশ করছে। সর্বমিত্র চাকমা আর শুধু একজন ছাত্রনেতা নন, তিনি এক অনুপ্রেরণার প্রতীক। তিনি দেখিয়েছেন, পাহাড় থেকে শুরু করে রাজধানীর কেন্দ্রে পৌঁছানো সম্ভব, যদি ইচ্ছা ও অধ্যবসায় থাকে। তার যাত্রা আমাদের শেখায়, জন্মস্থান নয়, পরিশ্রমই মানুষকে বড় করে। ভবিষ্যতে তিনি বাংলাদেশের একটি ইতিবাচক পরিবর্তনের অংশ হতে চান। সর্বমিত্র চাকমা বলেন, আমরা যদি নিজেদের জন্য কিছু না করতে পারি, তাহলে দেশের জন্য কিছুই করতে পারব না। এভাবেই সর্বমিত্র চাকমা আজ তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণার নাম। বর্তমানে তিনি ডাকসু উচ্ছেদ অভিযান নিয়ে সমালোচনায় পড়েন। তার বিরোধীরা তাকে নতুন প্রজন্মের ফাটাকেষ্ট বলে উল্লেখ করেছেন।
এখন যারা গাঁজাখোর আছে, যারা গাঁজা ব্যবসায়ী আছে, তাদের বিকল্প কর্মসংস্থান কি হতে পারে আমি তো জানি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সদস্য হিসেবে ক্যাম্পাসে অবৈধ দোকান ও হকার ও ভবঘুরে অবস্থান থাকা ব্যক্তিদের বিরুদ্ধে একাধিক উচ্ছেদ অভিযান প্রক্টোরিয়াল টিমের সাথে সমন্বয় করে অভিযান পরিচালনা করেছেন। তিনি জানিয়েছেন যে ক্যাম্পাসে মাদক ও জীবিকা নির্বাহের হকার ও ভবঘুরে ও অবৈধ দোকান হওয়ায় শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি আরও বলেন, যত বাধা আসুক এটা আমি পরিচালনা করব। অনেকেই অভিযোগ করে বলেন, এটা কি ডাকসুর নীতিমালার ভিতরে পড়ে? তার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এসেছে। বামপন্থী শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি নাকি বলেছেন, মেরে ঠ্যাং ভেঙে দেব। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্তমানে যে উচ্ছেদ অভিযান চলছে, সেখানে সর্বমিত্র চাকমার ভূমিকা একদিকে প্রশংসিত, অন্যদিকে সমালোচিত। কেউ বলছে এটি ছাত্রদের জন্য নিরাপদ ও মাদকমুক্ত পরিবেশ গড়ে তোলার উদ্যোগ, আবার কেউ বলছে এই পদক্ষেপে ক্ষমতার অপব্যবহারের একটি রূপ। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, শৃঙ্খলা রক্ষা কি সবসময় বল প্রয়োগের সম্ভব, নাকি আলোচনার মাধ্যমে হওয়া উচিত? আপনাদের মতে বিশ্ববিদ্যালয়ের এমন অভিযান কতটা যুক্তিসঙ্গত? আপনার মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।
গত কিছুদিন আগে আমার এই যে ডাকসুর এখানে আপনারা আমরা যে রুমে বসে আছি তার অপোজিট রুমে একজন ফিমেল স্টুডেন্ট এসেছিলেন। জাস্ট উনি কথা বলতে বলতে উনি কেঁদে ফেলেছেন যে কতটা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন উনি, ভাবেন।